সুখী গৃহকোণ
সবে শীতের শুরু, নভেম্বরের কিন্তু মাঝামাঝি সময়, এবং শীত বলতে বাঙালিরই যেটা বোঝে যে মেলা, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, নতুন নতুন জিনিস, সেই মেলা কিন্তু শীতের শুরুতেই একেবারে কলকাতার বুকে করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে এসে উপস্থিত হয়েছি। এবং এখানে উপস্থিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে বাংলার সমস্ত ব্যবসায়ীদের নিয়ে, ছোট বড় বিভিন্ন রকম ব্যবসায়ীদের নিয়ে মূলত বাংলার ব্যবসাকে, বাংলার শিল্পকে সমস্ত মানুষের সামনে তুলে ধরতে কিন্তু এক মেলার এখানে আয়োজন করা হয়েছে বিগত কয়েক বছর ধরে। এবং আজ আমরা এই মেলায় উপস্থিত হয়েছি, যেই মেলার কিন্তু পোশাকি নাম বাংলায় নবজাগরণ। চলুন আমরা ভেতরে যাই এবং দেখে নিই এই মেলাটি ঠিক কিভাবে সেজে উঠেছে এবং কোথায় কি কি রয়েছে।
সবার জন্য থাকবে পছন্দের অগুন্তি বিষয়। বর্তমান পরিবারের নতুন সদস্য বর্তমান কানেক্ট, এই উদ্যোগে স্বাগত আপনাকে।
এখানে কিন্তু প্রবেশদ্বার থেকে প্রবেশ করা মাত্রই আপনারা প্রত্যেকে দেখতে পাবেন যে এখানে এক বিশাল বড় কনসার্টের আয়োজন করা হয়েছে, যেখানে প্রত্যেকটা দিন এই কুড়ি থেকে চব্বিশ তারিখ যে কটা দিন মেলা চলবে, প্রত্যেকটা দিন কিন্তু বিভিন্ন বিখ্যাত ব্যান্ড এবং বিভিন্ন বিখ্যাত ও বিশেষ বিশেষ ব্যক্তিরা কিন্তু এখানে এসে কনসার্ট করবেন। এবং এই মেলা কিন্তু সকলের জন্য খোলা এবং সবাই এসে মেলার সাথে সাথেই এই কনসার্টের আনন্দ উপভোগ করতে পারবেন। এই কনসার্ট বা স্টেজ ছাড়াও এদিকে রয়েছে বিভিন্ন প্রচুর স্টল, মেলার ডান দিকে বাঁদিকে দুদিক থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে প্রচুর স্টলে এ ভরা। আজ কিন্তু সবে শুরু, সবে উদ্বোধন হয়েছে, কিন্তু তবুও কিন্তু চারিদিকে প্রচুর দোকানে ভরে গেছে এবং এই দোকানগুলি আরো পরে পরে কাল পরশু আরো বেশি করে সেজে উঠবে। প্রত্যেকটি দোকান নিয়ে এখন আমরা সবাই দেখতে পাচ্ছি শুধু প্রত্যেকটা দোকানে কিন্তু এখন সাজো সাজো রব এবং প্রত্যেকটা দোকান কিন্তু সমস্ত মানুষদের জন্য আস্তে আস্তে সেজে উঠছে। মেলার বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন জিনিসের দোকান আমরা দেখতেই পাচ্ছি, রং থেকে শুরু করে মশলা, আসবাবপত্র, বিভিন্ন খাবার দাবার, বিভিন্ন জিনিসের কিন্তু বিভিন্ন স্টল রয়েছে। এবং আজ প্রথম দিন এবং সবে সন্ধে সাড়ে পাঁচটা ছটা এবং এখনই কিন্তু এই এই সবে একদম সন্ধ্যার শুরুতেই কিন্তু অনেক মানুষে সেজে এই মেলায় কিন্তু গড়ে উঠেছে। প্রচুর মানুষ কিন্তু এখানে এসে যোগ দিচ্ছেন। সবে প্রারম্ভে, মেলার প্রারম্ভেই কিন্তু অনেক মানুষ আসছেন, দেখছেন এবং এই মেলার আনন্দ উপভোগ করছেন।
আমরা কিন্তু এখন এসে পৌঁছেছি একেবারে মেলার মধ্য প্রাঙ্গণে এবং এখানে এসে কিন্তু আমরা মেলা সম্পূর্ণটা ঘুরে দেখব ধীরে ধীরে। তার আগে আমরা এখানকার বিভিন্ন দোকানপাট দেখব এবং তার সাথেই কিন্তু এই মেলার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সাথে, এখানকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সাথে কথা বলে নেব। এবং নমস্কার, কবে থেকে মানে কত বছর ধরে এই অভিনব ইয়ে চলছে?
বেঙ্গল বিজনেস কাউন্সিলের নবজাগরণ, এটা তৃতীয় বছর। এটা Bengal Rising three point zero বা নবজাগরণ থ্রি পয়েন্ট জিরো। এখানে এই বইমেলা প্রাঙ্গণে করুণাময়ীতে সল্টলেকে বিশাল মেলার আসর বসেছে। বিভিন্ন ধরনের মেলা হচ্ছে এখানে, হ্যান্ডিক্রাফটস মেলা থেকে শুরু করে ট্রেড ফেয়ার, তারপরে খাদ্য মেলা, বিভিন্ন রকমের মেলা হচ্ছে। মানে কোনটা বলবো আর কোনটা বলবো না। তো এমনকি ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল ফেয়ারও এখানে হচ্ছে। পাঁচ দিন ধরে চলবে, কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি, মানে নভেম্বরের। এবং এটা সত্যি একটা সাড়া ফেলবে সারা পশ্চিমবঙ্গে যে বাঙালি ব্যবসায়ীরা, প্রায় সাড়ে চারশো বাঙালি ব্যবসায়ী, তারা মিলে এরকম একটা নবজাগরণ করেছে। এটা
গত দু বছর যে হয়েছে সেখানে আপনারা কেমন সাড়া পেয়েছেন?
খুবই ভালো সাড়া পেয়েছি। এবং আগে মানে গত বছর এবং তার আগের বছর আমরা তিন দিনের করেছিলাম, এবছর পাঁচ দিনের করছি, কারণ মানে এতটাই সাড়া আমরা পেয়েছিলাম। এবং এবারও যে আমরা এটা আয়োজন করছি, মানে শয়ে শয়ে বাঙালি ব্যবসায়ী তারা এগিয়ে এসছে। তা আগামীকালই আছে চাকরি মেলা, তো সেই প্রায় মানে কয়েক শো না কয়েক হাজার ছাত্রছাত্রীদের এখানে চাকরির সুযোগ হবে এবং কয়েকশো কর্পোরেট ইন্ডাস্ট্রি তারা এখানে আসবে। এই চাকরি মেলার আয়োজন করছে জস টেলিগ্রাফ, এবং এখানে এক একদিন এক একজন গণ্যমান্য ব্যক্তি আসছে এটাকে উদ্বোধন করতে, কাউন্সিল জেনারেল মায়ানমারের, এবং থাকবে প্রধান প্রথম নাগরিক সল বিধাননগরের শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী মেয়র সল্টলেকের।
আমি ওর ক্যামেরা নিচের দিকেই রাখবো, নাহলে উপর দিকে রাখবো, তাহলে উনি
এবং এছাড়া আগামীকাল আসছে শ্রী ফিরহাদ হাকিম মেয়র কলকাতার, এবং একদিন ডক্টর শশী পাঁজা আসছেন, মিস্টার সুজিত বোস আসছেন।
বলার নেই।
এরা সব মানে গণ্যমান্য মন্ত্রী, তারা সব এখানে আসছে উদ্বোধন করতে এক একদিন।
আমার শ্বশুর মশাই চাকরি এবং ব্যবসা করতো, আমার হাজবেন্ড ব্যবসা করে, আমার ছেলে ব্যবসা করে, আমি ছোটখাটো ব্যবসার সঙ্গে যুক্ত, আমার বৌমা করে, আমার মেয়ে করে। তা তারা বলে যে কারোর অধীনে না থেকে নিজেই পারবো, কত ছেলে মেয়েকে আরো ইনভলভ করতে পারবো।
এই যে এত সুন্দর
আজকে এইটাকে অসংখ্য ধন্যবাদ দেবো যে এরা যেভাবে বাঙালিদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মানসিকতা তারা দেখাচ্ছে, পথ দেখাচ্ছে, আমি মনে করি যে আগামী দিন, আজকে চারশো জন আছে, আগামী দিন হাজার লোক নিশ্চয়ই হবে, এটা আমি আশা রাখি।
কথায় আছে বাঙালিদের নাকি ব্যবসা হয় না। ব্যবসা বলতে কিন্তু বাঙালি বাদে আমরা আরো অনেক জাতির কথা ভাবি, কিন্তু সেই সমস্ত কথাকে ভুল প্রমাণিত করতে বাংলার ব্যবসায়ীরা কিন্তু একেবারে কোমর বেঁধে নেমে পড়েছেন বহুদিন আগে থেকে। এবং এই মেলায় আসলে কিন্তু আপনারা সেইটারই একটা বিশেষ উদাহরণ পাবেন। এবং এই পাঁচটা দিন, এই পাঁচ দিন যে মেলা অনুষ্ঠিত হবে, এই প্রত্যেকটা দিন কিন্তু আমরা এই মেলার প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা স্টল এবং প্রত্যেকটা বিষয় নিয়ে, প্রত্যেকটা জায়গা নিয়ে কোথায় কি স্টল বসেছে, কোথায় কি আপনারা পাবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আপনাদের জানাবো। সুতরাং এই মেলা সম্পর্কে একবারে এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে কিন্তু আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা প্রত্যেক দিন আপনাদের এখানে আনবো এবং আমাদের ক্যামেরার চোখ দিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে এই মেলা প্রত্যেক দিন কিভাবে ধীরে ধীরে সেজে উঠবে এবং মানুষের কাছে বাংলার এই শিল্পকে তুলে ধরবে। আপনারা দেখছেন ইনসাইড বাংলা, ক্যামেরায় শশাঙ্কর সাথে আমি স্বাগত।